আসসালামু আলাইকুম সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসছে ঈদের সাদা পোলাওয়ের সাথে কোন টাইপ রেসিপি সার্ভ করা যায় নিশ্চয়ই এটাই ভাবছেন। ঈদ কিংবা যে কোনো স্পেশাল অকেশনে পারফেক্ট রেসিপিতে কীভাবে শাহি ডিমের কোরমা তৈরি করা যায় সেটা দেখতে let's get cooking and welcome back to Dil sahara's world. Korma তৈরি করার জন্য এখানে আমি নয়টি সিদ্ধ ডিম নিয়েছি। আজকে আমি এখানে মিক্সড ডিম নিয়েছি, চারটি নিয়েছি ব্রয়লার মুরগির ডিম আর পাঁচটি নিয়েছি একদম পিওর দেশীয় মুরগির ডিম। একটা কাঁটা চামচ দিয়ে ডিমগুলোকে এভাবে খুচিয়ে নিচ্ছি। এই খুচিয়ে নেওয়ার কারণে হবে কি, মশলাটা ডিমের ভেতর অবধি খুব ইজিলি পৌঁছাতে পারবে। এরপর সামান্য একটু লবণ দিয়ে ডিমগুলোকে একটু মাখিয়ে নিচ্ছি। তো এখন এই ডিমগুলোকে আমি হালকা বাদামি করে ভেজে নেব। যেহেতু কোরমার ডিম, এটাকে খুব বেশি লাইট ব্রাউন কালার করে ভাজা যাবে না। ঈদ টেবিলে সাদা পোলাওয়ের সাথে কেন কোরমাটা রাখবেন? কারণ কোরমা তৈরি করতে সময় লাগে একদমই কম, আর এটা পোলাওয়ের সাথে বেশ গর্জিয়াস লাগে। তো ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে তুলে নিয়েছি। একটা প্যানে হাফ কাপ নিয়ে নিচ্ছি রেগুলার রান্নার তেল। তেলটা যখন গরম হয়ে আসবে এরপর এতে আমি কিছু শুকনো মশলা অ্যাড করব। এলাচ, দারুচিনি এবং লবঙ্গ দিয়ে এটাকে তিরিশ সেকেন্ডের মতন একটু ভেজে নেব। এতে করে খুব সুন্দর একটা অ্যারোমা বের হবে। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ বাটা নিয়ে নিচ্ছি। অনবরত নেড়েচেড়ে রাখতে হবে যাতে করে মশলাটা তলানিতে লেগে না যায়। আপনি যদি শুরুতেই পেঁয়াজ বেরেস্তার সাথে মশলাটা ব্যবহার করতেন তাহলে কোরমার যে অথেন্টিক একটা কালার আছে এটা কিন্তু চেঞ্জ হয়ে যেত। এখানে আমি হাফ টেবিল চামচ করে নিয়েছি আদা বাটা এবং রসুন বাটা। হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু ডিমটা ফ্রাই করার সময় লবণের ব্যবহার করেছিলাম তাই এখানে লবণের পরিমাণটা একটু বুঝিয়ে দিতে হবে। ছোট এক টুকরা জয়ত্রী একটু হাত দিয়ে চিড়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি জয়ত্রীটা কোরমার থেকে একটা শাহি ফ্লেভার দিবে। এখানে আমি পাঁচ ছটি কাঁচামরিচ মাঝ বরাবর ভেঙে দিয়েছি। এতে করে হবে কি, কোরমার একটা ঝালের টেস্ট দিবে আর খুব সুন্দর একটা ফ্লেভার আনবে। মশলাটাকে অবশ্যই খুব ভালো করে ভুনে নিতে হবে, কারণ মশলা যদি কাঁচা স্মেলটা থেকে যায় তাহলে কিন্তু কোরমাটা খেতে খুব একটা ভালো লাগবে না। হাফ কাপ নিয়েছি টক দই। টক দইটা দেওয়ার আগে অবশ্যই খুব ভালো করে ফেটে দিতে হবে, আর কোনো কারিতে টক দইটা ব্যবহার করার আগে চুলার আঁচকে কিন্তু লোতে রেখে দিতে হবে, তা না হলে হয় কি অনেক সময় টক দইটা ফেটে যায়। টক দইটা দেওয়ার পর মশলার সাথে টক দইটাকে খুব ভালো করে ভুনে নিচ্ছি। এরপর একটি ঢাকনা দিয়ে এটাকে Cook করে নেব তিন থেকে চার মিনিটের জন্য। এতে করে হবে কি, প্রপারলি কাঁচা স্মেলটা মশলা থেকে দূর হয়ে যাবে। ওয়ান ফোর্থ কাপ দিয়েছি কাজু বাদাম বাটা। আপনার পছন্দ মতো যে কোনো ধরনের বাদাম বাটাটা এখানে ব্যবহার করতে পারবেন, তবে শাহি ডিমের কোরমাটা পেতে চাইলে অবশ্যই এখানে বাদামের ব্যবহারটা করতে হবে, বাদামটা কিন্তু স্কিপ করা যাবে না।
মশলাটা কিন্তু আগে থেকে খুব ভালো করে ভুনে নিয়েছিলাম। বাদামটা দেওয়ার পর মশলাটাকে আর খুব বেশি সময় ধরে ভুনতে হবে না। তো এখন আগে থেকে ফ্রাই করে রাখা ডিমগুলোকে দিয়ে মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। ডিমের এই কোরমাটা এতটাই টেস্টি হয় আর ভীষণ গর্জিয়াস একটা লুক দেয়। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি মজাদার হয়। এক কাপ দিয়ে দিচ্ছি লিকুইড মিল্ক। এটা কিন্তু গরুর দুধ না, গুঁড়া দুধ গরম পানি দিয়ে গুলে নিয়েছিলাম। সেম রেসিপি ফলো করে আপনিও পারফেক্ট রেসিপিতে শাহি ডিমের কোরমাটা তৈরি করতে পারবেন। আশা করছি ফেল্ড হবেন না ইনশাআল্লাহ। ডিমের ভেতরে যাতে মশলার ফ্লেভারটা পৌঁছাতে পারে তাই মশলার সাথে ডিমটাকে খুব ভালো করে একটু ভুনে নিচ্ছি। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা কোরমা থেকে একটা স্ট্রং ফ্লেভার দিবে। একটু নেড়ে চেড়ে রাখছি যাতে করে গ্রেভিটা তলানিতে লেগে না যায়। কোরমার ব্যালেন্সটা ঠিক রাখতে হাফ টেবিল চামচ দিচ্ছি চিনি। অলরেডি কোরমাটা কিন্তু সাত থেকে আট মিনিট সময় ধরে Cook করা হয়ে গিয়েছে। এটাকে আরও কিছু সময় ধরে Cook করে নিতে হবে। কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি। যারা কোরমা থেকে স্ট্রং একটা অ্যারোমা পেতে চান তারা চাইলে এখানে এক টেবিল চামচের মতন কেওড়া জলটা ব্যবহার করতে পারেন। তবে আমার ফ্যামিলির কেউ এটা পছন্দ করে না, তাই আমি বেশিরভাগ সময় এটা স্কিপ করে থাকি। তো এরপর একটি ঢাকনা দিয়ে এটিকে Cook করে নিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। তো কোরমাটা অলমোস্ট ডান। এটা এখন পরিবেশনের জন্য একদম রেডি। দেখলেন তো কত সহজে ডিমের শাহি কোরমা তৈরি করা যায়। অ্যান্ড I think that রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আপনারা দেখছিলেন Dil sahara's world. এরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে অবশ্যই Dil sahara's ওয়ার্ল্ডের সাথেই থাকবেন। সবাইকে আবারও অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।